আসসালামু আলাইকুম। আপনি ফেসবুক দুইটা করতে চাচ্ছেন, মেসেঞ্জার দুইটা করতে চাচ্ছেন, হোয়াটসঅ্যাপ দুইটা করতে চাচ্ছেন, বাট আপনি পারতেছেন না। আজকের ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনার ফেসবুক, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ ডিলিট করতে হয়। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে স্পেশাল ফাংশন নামে একটা অপশন দেওয়া আছে, যেখানে একবার ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন এক্সপ্লোর নামে একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন যে ফেসবুক, মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ আপনি তিনটা, দুইটা বা চারটা করে আপনি নিতে পারবেন। জাস্ট আমি অ্যালাউ করে দিচ্ছি। ডুয়েল কোন স্পেস, জাস্ট এখানে ক্লিক করবেন। করার পর একটা এনেবল হয়ে গেছে, জাস্ট এটা এনেবল করে নেবেন। তো 3 নম্বরটা এনেবল করে নেবেন। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আমার ফোনে অলরেডি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার দুইটা করে হয়ে গেছে। জাস্ট একটু ব্যাক দিয়ে চলে আসলাম। আসার পর আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে বিশ্বাস করতে পারবেন ফেসবুক দুইটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা ফেসবুক আর একটা ফেসবুক। তারপর একটু নিচে চলে আসলাম, মেসেঞ্জার একটা মেসেঞ্জার, দুইটা মেসেঞ্জার। আর একটু নিচে চলে আসলাম, দেখতে পাচ্ছেন একটা হোয়াটসঅ্যাপ, দুইটা হোয়াটসঅ্যাপ। এভাবে আপনারা দুইটা করে করে নিতে পারবেন। আপনার দুইটা কাজে দুইটা লগ ইন করে নিতে পারবেন। এভাবে আপনার দুইটা অ্যাপস ব্যবহার করে নিতে পারবেন। ভিডিওটা কেমন লেগেছে? ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।